রাতের অন্ধকারে জেলের উঁচু দেয়ালগুলো যেন নীরবে সাক্ষী দিচ্ছে এক অদ্ভুত ঘটনার। সেন্ট্রাল জেলের মৃত্যুদণ্ডপ্রাপ্ত সেলে বসে আছে রাজেশ কুমার, একজন 32 বছরের যুবক, যার চোখে মৃত্যুর ছায়া পড়েছে। 2 বছর আগে তাকে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। তার ফাঁসির তারিখ নির্ধারিত আগামীকাল সকালে। কিন্তু আজ রাতে জেল সুপারিনটেন্ডেন্টের ডেস্কে বসে রাজেশ তার শেষ ইচ্ছা জানিয়েছে। স্যার, আমার শেষ ইচ্ছা, একদিনের জন্য বিয়ে করতে চাই, আর আমার বউয়ের সাথে এই জেলখানাতে রাত কাটাতে চাই। জেল সুপার মি রাও হতবাক হয়ে গেলেন। তিনি চশমা খুলে চোখ মুছলেন, যেন ভুল শুনেছেন। কি বলছো তুমি, রাজেশ? এটা কি ধরনের ইচ্ছা? মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দির শেষ ইচ্ছা সাধারণত খাবার, পরিবারের সাথে দেখা বা ধর্মীয় অনুষ্ঠান হয়। কিন্তু বিয়ে আর জেলে রাত কাটানো? রাজেশের মুখে একটা বিষণ্ণ হাসি ফুটল। স্যার, আমার জীবনে কখনো প্রেম হয়নি। আমি চাই মৃত্যুর আগে অন্তত একবার সেই অনুভূতি পাই। আমি জানি এটা অসম্ভব মনে হচ্ছে, কিন্তু এটাই আমার শেষ ইচ্ছা। জেল প্রশাসনের মধ্যে হইচই পড়ে গেল। ওয়ার্ডেনরা পরস্পরের দিকে তাকাতে লাগলেন। এমন ইচ্ছা কখনো শোনেননি তারা। সুপার রাও ফোন তুলে নিলেন ইন্সপেক্টর সোনালী শর্মাকে। সোনালী এই কেসের তদন্তকারী অফিসার। তিনি অনেক মামলা দেখেছেন, কিন্তু এমনটা নয়। সোনালী রাত 10টায় জেলে পৌঁছালেন। তার চোখে ক্লান্তি, কিন্তু মনে কৌতূহল। কি ব্যাপার স্যার? রাজেশের শেষ ইচ্ছা? রাও সব বললেন। সোনালী ভ্রু কুঁচকে বললেন, এটা অদ্ভুত, কিন্তু লিগ্যালি সম্ভব। মৃত্যুদণ্ডপ্রাপ্তের শেষ ইচ্ছা পূরণ করতে হয়, যদি তা নিরাপত্তা বিঘ্নিত না করে। কিন্তু বিয়ে কার সাথে? রাজেশকে ডেকে আনা হলো। সে বলল, আমি কাউকে চিনি না। জেল প্রশাসন যদি কোনো মেয়েকে খুঁজে দেয় যে রাজি হবে। সোনালি হাসলেন, তুমি পাগল, কোন মেয়ে রাজি হবে এক মৃত্যুদণ্ডপ্রাপ্তের সাথে বিয়ে করতে আর জেলে রাত কাটাতে? রাজেশের চোখে একটা ছায়া পড়ল। হয়তো কেউ না, কিন্তু চেষ্টা করে দেখুন। পরের 2 ঘন্টায় জেল প্রশাসন ফোন করল বিভিন্ন জায়গায়, কিন্তু কেউ রাজি হলো না। হঠাৎ একটা ফোন এলো। একজন মেয়ে, নাম প্রীতি সিং, রাজি। সে বলল, আমি আসছি। প্রীতি রাত 12টায় জেলে পৌঁছালো। সে 28 বছরের, সুন্দরী, চোখে একটা দৃঢ়তা। সোনালি তাকে দেখে অবাক। তুমি কেন রাজি হলে? তুমি কি রাজেশকে চেনো? প্রীতি হাসল, না, চিনি না, কিন্তু আমি একজন সোশ্যাল ওয়ার্কার। আমি মানুষের শেষ ইচ্ছা পূরণ করি। এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ। সোনালি সন্দেহ করলেন, এটা ঝুঁকিপূর্ণ, জেলে রাত কাটানো মানে। প্রীতি বলল, আমি জানি, কিন্তু আমি রাজি। জেল প্রশাসন একটা সাধারণ বিয়ের অনুষ্ঠান করল।
একজন পুরোহিত এলেন। রাজেশ আর প্রীতির বিয়ে হলো। তারপর তাদের একটা সেলে পাঠানো হলো। সোনালি নজর রাখলেন। রাত গভীর হলো। সেলে রাজেশ আর প্রীতি বসে আছে। রাজেশ বলল, তুমি কেন এলে? সত্যি বলো। প্রীতি চুপ করে রইল কিছুক্ষণ। তারপর বলল, আমি তোমার কেস জানি। 2 বছর আগে তুমি তোমার বন্ধু অজয়কে খুন করেছ বলে অভিযোগ। কিন্তু আমি বিশ্বাস করি তুমি নির্দোষ। রাজেশ অবাক, কি করে জানলে? প্রীতি বলল, আমি অজয়ের বোন। অজয় আমার ভাই। আমি জানি সত্যিকারের খুনি অন্য কেউ। রাজেশের চোখ বড় হয়ে গেল। কি বলছো? অজয় তোমার ভাই? তাহলে তুমি আমাকে ঘৃণা করো না? প্রীতি বলল, না, আমি তদন্ত করেছি। অজয়ের খুনের পেছনে ছিল তার ব্যবসায়ী পার্টনার রাহুল মেহতা। রাহুল অজয়কে মারতে চেয়েছিল টাকার জন্য। তুমি শুধু সেখানে ছিলে, পরিস্থিতির শিকার। রাজেশ কাঁদতে লাগল। আমি অজয়কে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু পুলিশ আমাকেই ধরল। প্রমাণ ছিল না আমার পক্ষে। প্রীতি বলল, আমার কাছে প্রমাণ আছে। রাহুলের একটা রেকর্ডিং, যেখানে সে স্বীকার করেছে, আমি তোমাকে বাঁচাতে এসেছি, কিন্তু ঝুঁকি নিতে হয়েছে। যদি রাহুল জানে, সে আমাকেও মারবে। সেলের বাইরে সোনালি লুকিয়ে শুনছিলেন। তার হৃদয়ে একটা ধাক্কা লাগল। সে দৌড়ে গেল সুপার রাওয়ের কাছে। স্যার, এটা একটা ষড়যন্ত্র। রাজেশ নির্দোষ। আমাদের তদন্ত ভুল ছিল। রাও বললেন, প্রমাণ? সোনালি বললেন, প্রীতির কাছে আছে। আমি এখনই চেক করছি। প্রীতিকে ডেকে আনা হলো। সে তার ফোনে একটা অডিও প্লে করল। রাহুলের গলা, অজয়কে আমি মেরেছি টাকার জন্য, রাজেশকে ফাঁসিয়ে দিয়েছি। সোনালি অবাক, এটা কোথায় পেলে? প্রীতি বলল, আমি রাহুলের অফিসে গিয়ে লুকিয়ে রেকর্ড করেছি। ঝুঁকি নিয়েছি, কারণ আমি জানতাম রাজেশ নির্দোষ। সোনালি ফোন করলেন হাইকোর্টে। জরুরি
হিয়ারিং হল। বিচারক শুনে ফাঁসি স্থগিত করলেন, নতুন তদন্তের আদেশ দিলেন। পরের দিন রাহুলকে গ্রেফতার করা হলো। সে স্বীকার করল। রাজেশ মুক্তি পেল। কিন্তু গল্প এখানে শেষ নয়। রাজেশ আর প্রীতি সত্যিই প্রেমে পড়ল। তারা আবার বিয়ে করল, এবার সত্যিকারের। সোনালির হৃদয়ে দাগ কেটে গেল। প্রীতির কথা, প্রেম কখনো শেষ হয় না, এমনকি মৃত্যুর দ্বারপ্রান্তেও।